হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের মতো আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে আমি একটি সুজি দিয়ে তৈরি করা মিষ্টির রেসিপি। এই মিষ্টি আমি কিভাবে তৈরি করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুনের মতো ঘি। ঘি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব মিল্ক বা লিকুইড দুধ। 1 কাপ লিকুইড দুধ দিয়েছি, আবারও 1 কাপ লিকুইড দুধ দিচ্ছি। দিয়ে এবার এই দুটো উপকরণকে আমি ভালো করে একটু নেড়েচেড়ে ফুটিয়ে নেব। এটি খুব সহজ একটি রেসিপি। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে খুব তাড়াতাড়ি বাড়িতে এরকম ধরনের মিষ্টি বানিয়ে রাখতে পারবে এবং এটি সকাল, সন্ধে, বিকাল যে কোনো টাইমেই খাওয়া যায়। এটি খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট টাইম নেই। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ সুজি। 2 কাপ সুজি দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পাউডার দুধ। এই সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে নেব। তবে মাথায় এটা রাখতে হবে যে 2 কাপ সুজি দিলে 4 কাপ জল দিতে হবে, না হলে মেজারমেন্টটা ঠিক আসবে না। এরকম করে ভালো করে লাগাতার নাড়াচাড়া করতে হবে। দেখো আমি যেভাবে লাগাতার নাড়াচাড়া করছি, না হলে এটা ভেতরে দলা দলা পেকে যাবে। দলা পেকে গেলে এটি খেতে ভালো লাগবে না, মুখে লেগে যাবে। এবং মিষ্টি বানানোর জন্য এই ব্যাটারটি খুব মসৃণ হতে হবে, তাই এরকম করে স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতেই থাকতে হবে অনবরত, যাতে নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছ আমি কিভাবে অনবরত লাগাতার নাড়াচাড়া করে যাচ্ছি। এরকমভাবে লাগাতার নাড়াচাড়া করতে হবে। আর স্প্যাচুলাটা দিয়ে ভালো করে চেপে মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। আর এই সুজিকে খুব জাল দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটি শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে এটি ভালো মতো মাখা যাবে না। যেরকম আমরা রুটির জন্য আটা মাখি ঠিক ওরকমই শক্ত হবে। দেখতে পাচ্ছ কতটা শক্ত হয়েছে, ঘনত্বটা দেখে আশা করি বুঝতে পারছো। প্রায় হয়ে এসেছে সুজি। এবার এটিকে আমি নামিয়ে নেব এবং নামিয়ে নেওয়ার পর এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই কড়াইয়ের মধ্যে 2 কাপ চিনি দিয়ে দেব এবং 2 কাপ জল দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু জাল করে ফুটিয়ে নেব। এটা মিষ্টি শিরাটা আমি এখন তৈরি করছি।
যখন এরকম করে জাল দেওয়ার পরে জলটা ফুটে আসবে তখন এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, যাতে গন্ধটা খুব ভালো আসে। এলাচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখতে পাচ্ছ মিশ্রণটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, শিরাটা তৈরি হয়ে গেছে। শিরা তৈরি হয়ে যাওয়ার পরে এবার সুজিটা শুকিয়ে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে সুজিটাকে এখন এইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভালো করে মসৃণ করে নেব। দেখো একটুও দলা পাকা নেই, গুটি গুটি নেই। এরকম করে মেখে নেওয়ার পর আমি হাতের মধ্যে একটু তেল নিয়েছি। তেল নিয়ে আবারও এই ডোটাকে ভালো করে মেখে নেব, কারণ ব্যাটারটা যত মসৃণ হবে মিষ্টিটা তত ফ্লফি হবে। দেখো এরকম একটা ডো তৈরি হয়ে গেছে, ঠিক আটা বা ময়দা যেরকম করে আমরা মাখি ঠিক সেরকম করে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এবার এই ডোটার থেকে আমি কয়েকটা লিচি কেটে নেব মিষ্টির জন্য। দেখো এরকম অল্প অল্প করে সুজিটা নিতে হবে, নিয়ে যে যেরকম শেপ দিতে চাও দিতে পারো, কেউ লম্বা শেপ দিতে পারো, কেউ গোল শেপ দিতে পারো। তো আমি এখানে চ্যাপটা শেপ দিয়েছি মিষ্টিটা। এরকম করে দুই হাত দিয়ে একটু তেল মেখে নিয়ে তারপরে ভালো করে গোল গোল করে রাউন্ড রাউন্ড করে নিয়ে এরকম চেপে চেপে আমি মিষ্টি তৈরি করে নেব। এরকম করে আমি দুটো মিষ্টি তৈরি করা তোমাদের দেখাচ্ছি, বাদবাকি আমি তৈরি করে রেখেছি। দেখো এরকম করে আমি এক প্লেট মিষ্টি তৈরি করে রেখেছি। এবার এই সমস্ত মিষ্টিগুলোকে সাদা তেলে ফ্রাই করব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে আমি একটা একটা করে মিষ্টি ছেড়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আজকে আমি বানাচ্ছি সুজি দিয়ে মিষ্টি। এরকম করে একে একে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। তেলটা এই সময় খুব গরম থাকতে হবে, অর্থাৎ গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই থাকতে হবে। এবং কিছুক্ষণ মিষ্টিটা ভাজা হয়ে যাওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু লো হয়ে যাবে, না হলে উপর দিয়ে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আমি ভেজে নিয়েছি মিষ্টিগুলো। এবার এই মিষ্টিগুলো যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে ভিজিয়ে রাখবো। 5 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে মিষ্টিগুলো খুব সুন্দর ফ্লপি হয়ে তৈরি হয়ে যাবে মিষ্টি। একে একে এরকম করে আমি সমস্ত মিষ্টিগুলো যেগুলো ফ্রাই করেছি ওগুলো শিরার মধ্যে দিয়ে দেব।
দেখতে পাচ্ছ সমস্ত মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আমি মিষ্টিগুলোকে বের করে নিয়েছি, 3 ঘন্টা হয়েছে তাতেই আমি বের করে নিয়েছি, আমি 5 ঘন্টার মতো রাখিনি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কতটা ফ্লপি হয়েছে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যাদের আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে তারা কমেন্টসে অবশ্যই জানাবে যে আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছ মিষ্টিটা কত সুন্দর হয়েছে এবং কত ফ্লপি হয়েছে। দেখো আমি দেখিয়ে দিলাম, দেখতে কত সুন্দর ফ্লপি হয়েছে। আমি 3 ঘন্টাই রেখেছি, বেশি রাখিনি। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই তোমরা খুব ভালো থেকো। তো আজকের জন্য টাটা।